দুর্গাপুজো শুরুর আগে দিনে দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে মিলন নগরের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি হয়। দোকানের ভেতরে বন্দুক ঠেকিয়ে দুষ্কৃতীরা ডাকাতি করেন। এরপরে প্রায় চার দিন পর গ্রেপ্তার করা হয় তিন দুষ্কৃতীকে, তবে মূল পাণ্ডাকে গ্রেপ্তার করতে পারেনি। অবশেষে প্রায় দু'মাস পর উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে গ্রেপ্তার করা হয় দুই পাণ্ডাকে। তার কাছ থেকে উদ্ধার করা হয় দশটি কার্তুজ, দুটি পিস্তল এবং বেশ কয়েকটি সোনার চেন। গ্রেপ্তার করার পর পূর্ব মেদিনীপুরে নিয়ে আসা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ শুরুর পর সাংবাদিক বৈঠক করে জানাবেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিতুন কুমার দে।
সেপ্টেম্বর আপনারা জানেন যে তমলুক থানার অন্তর্গত মিলনবাজার এলাকায় একটা ঘটনা ঘটেছিল, সোনার দোকান, যেটা আদি মহাপ্রভু জুয়েলার্স, সেখানে একটা সকাল দশটা নাগাদ একটা ডাকাতির ঘটনা ঘটে। সেটাতে পরবর্তীকালে পুলিশ খুব দ্রুত একজনকে দুজনকে অ্যারেস্ট করে, পাপাইত্য বাগ এবং দিলীপ মাইতি। তাদের থেকে লিড নিয়ে আমাদের এবং আমাদের তমলুক থানা এবং এসওজি টিম এটার উপর প্রচুর এফোর্ট দিয়েছে। প্রায় একশো একাত্তরটার মতো সিসিটিভি ফুটেজ আমরা অ্যানালিসিস।